আচমকাই আমি রুমের মধ্যে গিয়ে দেখি আমার হাজব্যান্ড আমার ভাবিকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে। আমাকে দেখে তারা দুজনেই কেমন যেন একটু ভয় পেয়ে গিয়েছিল। আমার পায়ের নিচের মাটি সরে গিয়েছিল। আমি অবাক হয়ে গিয়েছি আর বিরক্তির স্বরে বলেছিলাম, "ভাবি, এসব কি?" আমার ভাবি হাসতে হাসতে বলে, "আরে, তোমার জামাই দুষ্টামি করে এমনটা করেছিল", এমনটা বলেছিল। আমাদের বিয়েটা কিন্তু ভালোবেসে না, আমার ভাবির পছন্দের ছেলেকেই আমি বিয়ে করেছি। ভাবির পছন্দের ছেলে বলতে ভাবিদের দূরসম্পর্কের আত্মীয়। তার সাথে আমার আগে থেকে কোনো চেনা জানা ছিল না। আমার ভাই প্রবাসী, ভাই ভাবির বিয়ে হয়েছে 2 বছর হয়েছে। ভাই ভাবির বিয়ের 2 বছর পরেই হঠাৎ করেই ভাবি একটা বিয়ের প্রস্তাব নিয়ে এসেছিল। মা বাবা ভাবিকে অনেক বেশি আদর করে এবং ভালোবাসেন, যার কারণে ভাবির এই প্রস্তাবটা ফেলতে পারেননি। ভাবি বলেছিল ছেলেটা অত্যন্ত ভদ্র এবং তাদের আত্মীয়র মধ্যে। তখন আমার মা বাবা আর দ্বিমত করেনি, তবে ভাবিদের খুব কাছের কোনো আত্মীয় না, দূরসম্পর্কের আত্মীয়। যাই হোক, ভাবি তার সম্পর্কে খুব ভালো জানে, এই জন্য আমার পরিবার রাজি হয়ে গিয়েছে। দ্বিতীয়বার আর কোনো যাচাই বাছাই করার চিন্তা করেনি। আমার ভাবির মা এবং বাবার সাথে আমার মা বাবা কথা বলেছে। ওনারা বলেছিল ওনাদের এমন কোনো খুব কাছের আত্মীয় স্বজন না, দূরসম্পর্কের আত্মীয়। এর বাহিরে ওনারা খুব একটা এই ছেলের ব্যাপারে জানে না, তবে আমার ভাবি অনেক কিছু জানেন। যাই হোক, হয়তো জানতেই পারেন, সমবয়সী, সেজন্য হয়তো বা জানাটা অনিশ্চিত কোনো কিছু না। একমাত্র বোনের বিয়েতে ভাই থাকতে পারলো না। আমার যতটা মন খারাপ হয়েছে তার চেয়ে বেশি মন খারাপ আমার ভাইয়ের হয়েছে। আমার ভাই খুব কান্না করেছিল আমার বিয়েতে ভিডিও কলে। আমার মা বাবাও খুব ঘাবড়ে গিয়ে। আমার বিয়ে ঠিক হওয়ার পরে ছেলেপক্ষ যখন আমাকে দেখতে এসেছিল তখন ছেলে এক বাক্যই আমাকে বলেছিল তার নাকি আমাকে খুব পছন্দ হয়েছে। আমার ভাবি নাকি কখন আমার ছবি পাঠিয়েছে তাকে, তখন থেকেই নাকি সে আমাকে খুব পছন্দ করে ফেলেছে। বিষয়টা আমার কাছে খুব ভালো লেগেছিল। তখন আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি, ভালো লাগার বয়সটাই ছিল আমার। কেন যেন বিয়ের আগে ওনার সাথে দু চারবার আমার কথা হয়েছিল, যখন বিয়ের কথাবার্তা চলতেছিল তখন আমার কাছে কখনোই সন্দেহ মনে হয়নি, ভালো লেগেছে সবকিছু মিলিয়ে। আর সকাল সন্ধ্যা সারাক্ষণ আমার ভাবি আমার সাথে ছেলের সম্পর্কে খুব ভালো ভালো কথা বলতো। ভাবির কাছ থেকে তার সম্পর্কে এত ভালো ভালো কথা শুনে কেন যেন তার প্রতি আমার আগ্রহটা অনেক বেড়ে গিয়েছিল। যাই হোক, এক পর্যায়ে যখন আমার বিয়েটা হয়ে গিয়েছিল, সবকিছু ঠিকঠাকই চলছে। বিয়ের ঠিক 2 মাসের মাথায় হঠাৎই আমি যা কিছুর সম্মুখীন হয়েছি তা হয়তোবা এই পৃথিবীতে কোনো মেয়ে মেনে নেবে না। হঠাৎ করে আমি আমার হাজব্যান্ডের জন্য খাবার রেডি করছিলাম। আমার হাজব্যান্ড বিয়ের এই 2 মাস সবসময় ভাবির সাথে খুব ছুটিয়ে আড্ডা দিতেন, ঘন্টার পর ঘন্টা কথা বলতেন, কখনো নেগেটিভভাবে চিন্তা করিনি। আমার পরিবারও এই বিষয়টা হাসি খুশিভাবে মেনে নিয়েছে, কারণ ভাবিদের যেহেতু দূরসম্পর্কের আত্মীয় হয়, সেহেতু তারা দুজন দুজনকে চিনে জানে, এই জন্যে আমরা কখনো সন্দেহের চোখে দেখিনি। আর ভাবি যেহেতু ওর সম্পর্কে এত ভালো বলেছে, তাহলে সন্দেহের এখানে কি আছে? আমার ভাই প্রবাসী, আমার ভাইয়ের সাথেও আমার ভাবি কখনো দুর্ব্যবহার করেনি। সব কিছু মিলিয়ে আমাদের সংসারটা খুব ভালো যাচ্ছে। কিন্তু আমি আমার হাজব্যান্ডের জন্য খাবার রেডি করছিলাম, এর মধ্যে আমি আমার হাজব্যান্ডকে ডাকতে গিয়েছিলাম ভাবির রুমে।
তখন আমি রুমে গিয়ে যা দেখেছি সেটার জন্য আমি মোটেই প্রস্তুত ছিলাম না। আমি গিয়ে দেখি যে আমার হাজব্যান্ড আমার ভাবিকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে। আমি খুব অবাক হয়েছিলাম। দরজাটা যখন আমি ধাক্কা দিয়েছিলাম তখন একটু শব্দ হওয়াতেই তারা টের পেয়ে গিয়েছে আমি দেখে ফেলেছি। আমার হাজব্যান্ডও সবকিছু হাসি উড়িয়ে দিল, আমার ভাবিও খুব হাসির মধ্যে উড়িয়ে দিল বিষয়টা, যে তোমার হাজব্যান্ড দুষ্টামি করতেছে আমার সাথে, এমনটা বলেছিল। কিন্তু আমার সন্দেহ হতে লাগলো সেদিন থেকেই। আমি এই বিষয়টা আমার মায়ের সাথে আলাপ করিনি, তবে আমার হাজব্যান্ডের সাথে পরবর্তীতে আমি এটা নিয়ে খুব ঝামেলা করেছি। বড় ভাইয়ের বউ হলো মায়ের সমতুল্য, বড় ভাইয়ের বউকে তুমি এভাবে জড়িয়ে ধরেছো, এই বিষয়টা আমার কাছে একদমই ভালো লাগেনি। তখন ও আমাকে বলেছে, আরে বোকা, দুষ্টামি করে না মানুষ ভাবির সাথে, আমিও তাই করেছি, এর বেশি কোনো কিছু না, ওর সাথে আমি ছোটবেলা থেকে বড় হয়েছি, এমনটা বলে আমাকে বুঝিয়েছিল। যাক, সবকিছু মিলিয়ে আবারও সবকিছু ঠিকঠাক হয়ে গিয়েছে, ভালোই চলছে সবকিছু। এদিকে আমার শ্বশুরবাড়িতে তখন পর্যন্ত আমার পরিবার থেকে কোনো কিছু দেওয়া হয়নি। আমার ভাবি খুব উদ্বিগ্ন ছিল যে আমার পরিবার থেকে যেন সমস্ত ফার্নিচার ছেলেদেরকে দেওয়া হয়। আমি খুব একটা রাজি ছিলাম না এই বিষয়টা। দেখলাম যে আমার ভাবির আগ্রহ অনেক বেশি। এখনকার যুগের ভাইয়ের বোরা ননদকে খুব একটা কিছু দিতে চায় না, কিন্তু উনি আমাকে সবকিছু দিতে প্রস্তুত। এটার কারণটাও আমি তখন বুঝতে পারিনি। আমাকে আমার ভাই ঘরভর্তি ফার্নিচার কিনে দিল। আমার সংসারটা ভালো যাচ্ছে। বিয়ের ঠিক যখন 6 মাস, আমি আবার প্রত্যেক মাসে দুইবার তিনবার আমাদের বাড়িতে আসতাম, তাও ভাবির রিকোয়েস্টে, আমার মা বাবার রিকোয়েস্টে। যেহেতু ভাই প্রবাসে থাকে সেহেতু সবার কাছে অনেক খারাপ লাগতো আমি না থাকাতে। আমি এই জন্যে মাসে এমনও হতো তিনবারও আসতাম এবং আমার সাথে আমার হাজব্যান্ডও আসতো। আমি যে একদিন দুই দিন থাকতাম, আমার হাজব্যান্ডও আমার সাথে থাকতো। আমাদের মধ্যে কখনোই আর কোনো ঝামেলা হয়নি। কিন্তু আমার বিয়ের 6 মাসের মাথায় আমি ভাবিকে আবারও আমার হাজব্যান্ডের সাথে আপত্তিকর অবস্থায় দেখেছি। আমার মা বাবা যেহেতু বৃদ্ধ হয়ে গিয়েছেন, ওনারা এত কিছু খেয়াল রাখেন না, ওনারা শুধু শান্তি চান, ওনারা শুধু সংসার সুখে আছে এটাই ভালো মনে করেন। আমার ভাবিও সংসারের কোনো দায়িত্ব পালন করতে একদমই পিছপা হন না। আমার ভাবিকে এবং আমার হাজব্যান্ডকে আমি আপত্তিকর অবস্থায় দেখেছি, সেটা আমার মোটেই ভালো লাগেনি। তখন আমার সন্দেহ হয়েছে এবং সমস্ত কিছু আমি আমার মা এবং বাবার কাছে বলেছি, এমনকি আমার ভাইকে প্রবাসে ফোন করেও বলেছি। আমার ভাই অদ্ভুতভাবে অবাক হয়েছে এবং আমার ভাই বলেছে এই বউকে সে আর রাখবে না একটা মুহূর্তের জন্য, যেখানে বোনের সংসার নিয়ে টানা হেঁচড়া করছে সেখানে রাখবে না। কিন্তু আমি আমার ভাইকে রিকোয়েস্ট করেছি যে ভাইয়া, আপনার সংসারটাও যাবে, আমার সংসারটাও যাবে, তাহলে তো আমাদের দুই ভাই বোনকেই ডিভোর্স দিতে হবে দুজনকে। আমি শুধু ধৈর্য রাখতে বলেছি আমার ভাইকে যে বিষয়টা আমি দেখব আসলে কি কাহিনী। পরে আস্তে আস্তে জানতে জানতে আমার হাজব্যান্ডের সাথে যখন আমি খুব বেশি ঝামেলা করেছিলাম, এমনকি বলেছি তাকে আমি ডিভোর্স করে দেব, তখন সে সবকিছু আমার কাছে অকপটে স্বীকার করেছে। আমার ভাবির সাথে তার সাথে 5 বছরের সম্পর্ক ছিল। আমার ভাবির যখন বিয়ে হয়ে গিয়েছে, টানা 6 মাস তার সাথে যোগাযোগ ছিল না।
ওই 6 মাস পরে আবার যোগাযোগ হয়েছে। তখন আমার ভাবির সাথে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে। আমার ভাবি বলেছে আত্মীয়তার মধ্যে নাকি বিয়ে করাবে, তাহলে তাদের সম্পর্কটা আজীবনেই থাকবে। সেজন্য আমার মতো একজন ননদিনী পেয়েছে বোকাশোকা, আর আমাকে তার গলায় ঝুলিয়ে দিয়েছে। এখন আমার হাজব্যান্ডের সাথে সে দিনরাত হোস্টি নষ্টি করতে পারবে। ও ভেবেছিল আমি খুব সহজ সরল ভদ্র মেয়ে, আমি হয়তোবা এগুলা কোনো কিছুই খেয়াল করব না, ওর দিন ভালো যাবে, ও আমার ভাইয়ের সংসারও করবে, এইদিকে আমার হাজব্যান্ডকেও পাগল বানিয়ে রাখবে, এমনটা ভেবেছিল। আমি সমস্ত কিছু নিয়ে আবার বৈঠক করেছি, আমার শ্বশুরবাড়ির মানুষকে ডেকে এনেছি, এমনকি ভাবির বাবার বাড়ির মানুষ, আমাদের বাড়ির মানুষ, প্রত্যেকে আমরা বৈঠকে বসেছি। ওই বৈঠকে আমার ভাই ভিডিও কলে প্রত্যেক মানুষকে শুনিয়ে বলেছে এমন বউ সে আর এক মুহূর্ত তার বাড়িতে রাখতে চায় না। এদিকে আমার হাজব্যান্ড, আমি জানি সেও আমাকে রাখবে না। এখন তিন পরিবার মিলে এগুলা সমাজের মানুষ শোনার আগে তারা পারিবারিকভাবে বৈঠক করে সমাধান করতে চেয়েছিল, যার যার মতো করে আবার বুঝিয়ে দিয়েছিল। তবে শর্ত হয়েছে এখানে, আমি আমার বাবার বাড়িতে আসলে আমার ভাবি আমাদের বাড়িতে থাকতে পারবে না, আমার হাজব্যান্ড আমার সাথে এসে 2-4 দিন থেকে যাবে, সেই টাইমটা ভাবি ভাবির বাবার বাড়িতে থাকবে। আমার ভাইকে অনেক কষ্টে বুঝিয়ে ভাবিকে রাখা হয়েছে। ভাই এক পায়ে দাঁড়ানো ছিল যে আমার সহজ সরল বোনটাকে এভাবে ঠকিয়েছিস, তোকে আমি ডিভোর্স দিয়ে দিব। কিন্তু আমার মা বাবা অনেক রিকোয়েস্ট করে ভাইকে বুঝিয়েছে। বিয়ের এখন আমার 1.5 বছর হয়েছে। এই 1.5 বছরে আমি জানি না আমার হাজব্যান্ডের সাথে ভাবির আর কথা হয় কিনা। তবে ভাবির সাথে আমার দু একবার দেখা হলেও আমার হাজব্যান্ডের সাথে আমার সামনাসামনি এখনো দেখা হয়নি। আমার অগোচরে, আমার গোপনে, জানি না ওরা কতটুকু সম্পর্কে লিপ্ত আছে। তবে আমি এতটুকু বলবো, মেয়ে বিয়ে দেওয়ার আগে কিংবা একটা মেয়ে বিয়ে করার আগে সম্পূর্ণভাবে যাচাই বাছাই করে বিয়ে করতে হবে। কারণ এখনকার যুগটা এমন এসেছে, কে কাকে কিভাবে ঠকিয়ে নিজেকে ভালো রাখবে, সুখে রাখবে, সেটা নিয়েই মানুষ অনেক বেশি ব্যস্ত থাকে। আমি আমার একমাত্র ভাবির দ্বারা আমি এত কষ্ট পাবো সেটা আমি স্বপ্নেও ভাবিনি। আমার ভাবির এখনো কোনো বাচ্চা হয়নি, তবে আমার একটা মেয়ে সন্তান হয়েছে। আমি জানি না বড় হয়ে আমার মেয়ে সন্তান এই সমস্ত কলঙ্কিত কথা শুনলে সে কিভাবে আমার সাথে কথা বলবে কিংবা তার বাবাকে সে কিভাবে মেনে নেবে। তারপরও বলবো আমার সংসারটা যেন সুখে থাকে। আমার জন্য সকলে দোয়া করবেন। ভালো লাগলে আমার গল্পটা প্রচার করবেন। ধন্যবাদ বোন আমার গল্প পাঠানোর জন্য। কিছু বলার নেই, মানে কি বলবো, আমি ভাষা হারিয়ে ফেলেছি। এমনটাও সম্ভব?